পুলিশ প্রশাসন ঠিকঠাক কথা না দেয়, আসামি গ্রেপ্তার না করে, তাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য ভরতপুর থানায় আমরা এখানে অনশন করব, আমরণ অনশন করব এবং ভরতপুরকে আমরা স্তব্ধ করে দেবো এবং পুলিশকে বাধ্য করব যে সোহানা খাতুনের অপরাধীদের, যারা যারা ওইটুকু বাচ্চা মেয়েকে যারা খুন করতে পারে তাদের অপরাধীদেরকে কবে তারা গ্রেপ্তার করবে, এই কথা এক্ষুনি আমি পুলিশ প্রশাসনের কাছ থেকে জানতে চাইবো। বেশি সময় আমি নেবো না।
সর্বভারতীয় কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে ও ভরতপুর ব্লক ওয়ান জাতীয় কংগ্রেসের উদ্যোগে একটি মিছিল ও পথসভার আয়োজন করা হয়। এই কর্মসূচির অংশ ছিল কেন্দ্রের ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা ও ভরতপুর ব্লকের সদগুরু গ্রামের আট বছরের নাবালিকা সোনা খাতুনের নিখোঁজ হওয়ার পর খুন হয়। ঘটনা প্রায় কুড়ি দিন হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো খুনের অভিযুক্ত দোষীদের শনাক্ত করা হয়নি বা ধরা পড়েনি। অভিযুক্ত দোষীদের তাড়াতাড়ি ধরার দাবিতেও ভরতপুর থানার সামনে সভা ও থানাতে একটি ডেপুটেশন দেওয়া হয়। ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডলকে ছয় সদস্যের প্রতিনিধি দল ডেপুটেশন দিতে যান। ভরতপুর ব্লক কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন বিধায়ক কমলেশ চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য আরেফা খাতুন, ভরতপুর পঞ্চায়েত সমিতির সদস্য খন্দকার মুস্তাক আহমেদ, কংগ্রেস নেতা আবুল খায়ের ও প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি নূর মোহাম্মদ, কংগ্রেস কর্মী প্রবীণ হক এবং চঞ্চল শেখ প্রমুখ। এর আগে একটি মিছিল বের হয় ব্লক জাতীয় কংগ্রেসের কার্যালয় থেকে মিছিল শুরু হয়। ভরতপুর ব্লক অফিস এলাকা, ভরতপুর বাসস্ট্যান্ড, সিজরামের নতুন আশ্রম মোড় হয়ে বাজার এবং শেষে ভরতপুর থানার সামনে এসে একটি পথসভা হয়। এই পথসভাতে বক্তব্য রাখেন ভরতপুর ব্লক কংগ্রেস সভাপতি কমলেশ চ্যাটার্জি ও আবুল খায়ের।
সর্বভারতীয় কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে মুর্শিদাবাদ জেলার প্রত্যেক ব্লকে ব্লকে আমরা পথসভা মিছিল করছি। সেই সাথে আপনারা জানেন যে সৈয়দপুর গ্রামের ছোট্ট ফুটফুটে একটা অতিরিক্ত সুন্দর একটা বাচ্চা মেয়ে, যার নাম সোহানা খাতুন, সেই সোহানা খাতুন আজ প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল তার বাড়ি থেকে নিখোঁজ হয়ে যাওয়ার পরে তার রক্তাক্ত দেহ পাওয়া গেল। তারই প্রতিবাদে আজ পর্যন্ত তার আসামি গ্রেপ্তার হয়নি। সেই আসামি গ্রেপ্তার না হওয়ার জন্য আমরা আমাদের সর্বভারতীয় কংগ্রেসের নেতা অধীর চৌধুরীর নির্দেশে আজ আমরা ভরতপুর থানায় আমরা একটা ডেপুটেশন দিতে এসেছি দিতে এসেছি আমাদের বক্তব্য হচ্ছে যে এখনো পর্যন্ত কেন ওই ছোট্ট মেয়েটা কি অপরাধ করেছিল, কি এমন অপরাধ করেছিল ওই বাচ্চা শিশু, যার এখনো পর্যন্ত তার আসামি পুলিশ ধরতে পারলো না। অথচ আমরা কি দেখছি, সৈয়দপুর গ্রামে নিরীহ অন্তত চল্লিশ পঞ্চাশ জন লোককে তারা ডেকে নিয়ে এলো, জিজ্ঞাসাবাদ করলো, কিন্তু কিছুই বা করতে পারছে না। তারই প্রতিবাদে আজকে আমরা ভরতপুর থানার যিনি অফিসার ইনচার্জ আছে তাকে আমরা আজকে ডেপুটেশন দিতে যাচ্ছি এবং তার কাছে আমরা নির্দিষ্ট সময় সময় চেয়ে নেবো যে আপনি বলুন আর কতদিন লাগবে এই ছোট্ট সোহানা খাতুনের যে আত্মা সে যে মারা গেছে সে আর কতদিন কাঁদবে? তার তার তাকে যারা নৃশংসভাবে হত্যা করলো, ওইটুকু মেয়েকে হত্যা করা হয়েছে, তা কল্পনা করা যায় না, কল্পনার অতীত। যারা করেছে তারা জানোয়ারের চাইতেও তারা খারাপ। সেই জানোয়ার দিকে কবে পুলিশ প্রশাসন অ্যারেস্ট করবে? আমরা এখনই তার জন্য আমরা যাব ভরতপুর থানা ওসির কাছে এবং নির্দিষ্ট সময়সীমা আমরা তার কাছ থেকে জেনে নেবো যে কতদিনের মাথায় এই সোহানা খাতুনের আসল গ্রেপ্তার, আসল অপরাধীরা গ্রেপ্তার হবে। আর যদি তার সময়সীমা না দেয় তাহলে আমরাও ভরতপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এই ভরতপুর থানার সামনে অনির্দিষ্ট কালের জন্য আমরা অনশন করব এবং রাস্তা অবরোধ করব। এই কথা আমি পুলিশ প্রশাসনকে বলে আসবো।
ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক মেনে নিয়েছেন। মূলত ছিল দাবি আমাদের যেটা সৌদগুলুট গ্রামে এই বর্তমানে কয়েকদিন আগেই যে একটা ছোট্ট সুন্দর মেয়ে সোহানা খাতুন যে নির্মমভাবে খুন হয়ে গেল, সেই খুন হয়ে যাওয়ার বেশ কিছুদিন গত হয়ে গেছে, আজ পর্যন্ত সে আসামি এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আমরা বড়বাবুকে বলেছি যে ভরতপুর থানা থেকে সৌদগুলুট গ্রাম মাত্র তিন থেকে চার কিলোমিটার দূর, অথচ সেখানে একটা এরকম একটা অপরাধ ঘটে গেল। এই ঘটনার যে যুক্ত আসামি তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বড়বাবু আশ্বাস দিয়েছেন যে যে কোনো মূল্যে তিনি আসামি গ্রেপ্তার করবেন, যদিও তার তদন্ত চলছে, তদন্ত শেষ হয়নি এবং তিনি চেষ্টা করছেন এবং আমাদের কথা দিয়েছেন যে আসামি গ্রেপ্তার হবে। এবং আমরা সেই সঙ্গে ওনাকে বলেছি আগামী পনেরো দিন পর্যন্ত আপনাকে আমরা সময় একটা নির্ধারণ করে দিচ্ছি, আগামী পনেরো দিনের মধ্যে নিশ্চয় আসামি আপনি গ্রেপ্তার করতে পারবেন, নতুবা ভারতের জাতীয় কংগ্রেসের পক্ষে ভরতপুরের বুকে আবার তীব্র আন্দোলন গড়ে উঠবে।
দরখাস্ত ডেপুটেশন দিয়ে এলাম এবং সাথে সাথে আমি একথাও বলে এলাম যে শুনুন, ভরতপুর থানা পুলিশ প্রশাসন, সোহানা খাতুন কিন্তু শুধু সদগুলোটের আর নয়, এই সোহানা খাতুন গোটা ভরতপুর ব্লকের, মুর্শিদাবাদ জেলার এবং পশ্চিম বাংলার ওই বাচ্চা সোহানা খাতুন আজকে কিন্তু সে ছোট্ট শিশুটি কী কারণে জানি না, কার কারণে তা জানি না, সে কিন্তু আজ খুন হয়ে গেল। আমরা পুলিশ প্রশাসনকে আর সময় দেবো না। আমরা পনেরো দিন সময় দিয়ে এলাম পুলিশ প্রশাসনকে, যে পুলিশ প্রশাসন আপনাকে পনেরো দিন সময় দিয়ে এলাম, ভরতপুর থানার বড়বাবু আপনাকে পনেরো দিন সময় দেওয়া হলো, যদি এর মধ্যে আপনি প্রকৃত আসামিকে গ্রেপ্তার না করতে পারেন। এবং আমরা কি দেখছি যে সদলুটের নিরীহ গ্রামবাসীকে পুলিশ নিয়ে এসে হয়রানি করছে, সেটা যাতে বন্ধ হয় এবং পনেরো দিনের মধ্যে যাতে আসামি, প্রকৃত আসামি গ্রেপ্তার হয়, সেই জন্য আমরা বলে এলাম। তা যদি না হয় তাহলে আমরা ভরতপুর থানার সামনে আমরা এইখানে রাস্তা ব্লকেট করব, রাস্তা অবরোধ করব, কংগ্রেসের নেতৃত্বে রাস্তা অবরোধ করব এবং আমরা অ- অনির্দিষ্টকালের জন্য আমরা অনশনও করব, যতক্ষণ পর্যন্ত না সোহানা খাতুনের অপরাধীদের, হত্যাকারীদের পুলিশ গ্রেপ্তার করতে পারবে।
কি আশ্বাস পেলেন?
এবং ভরতপুর থানার পুলিশ প্রশাসনের যে অফিসার ইনচার্জ, তিনি প্রথম থেকেই চেষ্টা করছেন এবং তিনি বললেন যে আমার চেষ্টা কোনো ত্রুটি থাকবে না, আমি যে কোনো সময় যে কোনোভাবেই হোক আমি তার আসামিকে আমরা গ্রেপ্তার করব। কিন্তু আমরা পাশাপাশি বললাম অনেক সময় গেল, আর সোহানা সোহানা খাতুনের আর তার তার পরিবার যাতে বিচার পায়, আমরা বেশি দিন বসবো না, আপনাকে আমরা পনেরো দিন সময় দিলাম।